সামনে আসছে সেই মহামুহূর্ত, লিওনেল মেসির ইন্টার মিয়ামি প্রথমবারের মতো উঠেছে ফাইনালে, আর আগামী তিরিশ নভেম্বর ভোর পাঁচটায় নিউ ইয়র্কের বিপক্ষে মাঠে নামবে মেসিরা। যারা মেসিকে ভালোবাসেন তাদের কেউই এই ম্যাচ মিস করতে চাইবেন না, কারণ এটা শুধু একটা খেলা নয়, এটা আরেকটা ইতিহাসের অপেক্ষা। কিন্তু একটা বড় সমস্যা কি, অনেকেই বলছেন খেলা তো অ্যাপ থেকে দেখা যাচ্ছে না, তাহলে দেখব কোথায়? চিন্তা নাই, আমি কয়েকটি প্ল্যাটফর্মের নাম বলছি যেখানে অনেকে ফ্রিতে খেলা দেখে থাকেন। একটা প্ল্যাটফর্মে না পেলে অন্য একটাতে আপনারা অবশ্যই খেলা দেখতে পারবেন। প্রথমেই আছে ক্রিকিফাই টিভি, এখানে সব ধরনের খেলা আপনি দেখতে পারবেন। যদি এখানে খেলা দেখা সম্ভব না হয় তাহলে দ্বিতীয় হলো স্পোর্টস জেড এফ ওয়াই। এই অ্যাপটি আপনারা গুগলে পেয়ে যাবেন, এটির মাধ্যমে লাইভে খেলা দেখতে পারবেন। যদি এখানেও না দেখা যায় তাহলে তৃতীয় অপশন ইয়াল্লা শর্ট ওয়েবসাইট, এখানে লাইভ স্পোর্টস স্ট্রিমিং করা হয়, এখান থেকে আপনি সব ধরনের স্পোর্টস দেখতে পারবেন। আপনার সুবিধার জন্য এই অ্যাপগুলো যেগুলোর কথা বললাম তাদের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, আপনারা ইচ্ছে করলে নামিয়ে নিতে পারবেন। যাই হোক, তিরিশ নভেম্বর ভোর পাঁচটায় মেসিরা মাঠে নামছে আর আমরা সবাই প্রস্তুত ইতিহাস দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে আবার, ধন্যবাদ।